কত করে দাম রাখছেন এগুলা?
জোড়ার দাম ভাই ষাট।
এ দুটা ষাট চাচ্ছেন, এ দুটা কত বলতেছে?
জি জি, বান্ন তিপ্পান্ন বলে,
বাহান্ন থেকে তেপ্পান্ন। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
পঞ্চান্ন হলে ছাড়া দেবো।
পঞ্চান্ন,
এইটার দাম বলে আঠাইশ,
পঞ্চান্ন পর্যন্ত বিক্রির টার্গেট।
এই খরচটা বলে আঠাইশ,
আর এই কালা করসটা বলতেছে আঠাইশ, এটা কত হইলে বিক্রি করবেন?
আঠাইশ। এটা তিরিশ উপরে চাচ্ছে।
সর্বোচ্চ তিরিশ, সর্বোচ্চ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ছোট ছোট ষাঁড় বাচ্চা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। হয় কত চাচ্ছেন এই বাচ্চাটার দাম?
দাম পড়বে ভাই ছাব্বিশ।
ছাব্বিশ কি চাচ্ছেন নাকি বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ।
ছাব্বিশ চাওয়া দাম। কত হইলে বিক্রি করবেন?
বিক্রি হবে তিন হাজার।
তেইশ পর্যন্ত, তেইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আর এই বাচ্চাটার দাম কত রাখছেন?
এটার দাম তেত্রিশ।
তেত্রিশ হাজার। এটা কত হইলে বিক্রি করবেন?
ওটা তিরিশে
তিরিশের উপর, তিরিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চাচার দুইটার দাম কত রাখছেন?
লাগছে বাজি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে দুটা? পাঁচপান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির? কম বেশ ষাট, কম বেশ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম একত্রিশ।
একত্রিশ হাজার। কত বলতেছে?
এখনো বলিনি কাস্টমার।
এখনো কাস্টমার বলেনি, প্রচুর ঠান্ডা, এমনিতেই তো মানুষও নেই, তারপরে কাস্টমারও নেই।
হ্যাঁ, কাস্টমারও নেই।
কত হইলে বিক্রি করবেন?
এ সাতাশ আঠাশ হলে বিক্রি করবো।
সাতাইশ থেকে আঠাইশ নিয়ত আছে।
হ্যাঁ,
শুনছেন, সাতাইশ থেকে আঠাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আপনারটার দাম কত রাখছেন? পঁয়ত্রিশ। কত বলতেছে?
আঠাইশ উনত্রিশ
আঠাইশ থেকে উনত্রিশ। টার্গেট কি তিরিশ?
পার হওয়ার কথা।
তিরিশের মধ্যে, তিরিশ হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে?
তিরিশ, বত্রিশ, তেত্রিশ,
সর্বোচ্চ তেত্রিশ বলছে। কত হইলে বিক্রি করবেন?
ছত্রিশ।
ছত্রিশ। শুনছেন, ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন মুরব্বী?
দাম রাখছি তিরিশ হাজার।
তিরিশ হাজার। কত বলতেছে?
দাম এখনো বলেনি।
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির?
সাতাশ সাড়ে সাতাশ হলে দিয়ে দেবো।
সাড়ে সাতাইশ পর্যন্ত টার্গেট আছে, তারপরে বলা যাবে না বাজারের কথা, কসম খেয়ে কসম খেয়ে বলতে পারবেন না যে এই দামে বিক্রি করতে পারবেন, এদিক ওদিক দুই হাজার টাকা কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নেটো ধরো দাও গাড়া করবো।
কত রাখছেন দাম?
দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
বলতেছে পঞ্চাশের নিচে।
পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ম আছে মনে হয় যে বাউন্ন, সাড়ে বাউন্ন, তিরপান্ন হলে দিয়ে দেবো।
তেপ্পান্ন পর্যন্ত।
হ্যাঁ
শুনছেন, তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
হ্যাঁ, আমি তো হক কথা বলি, আমি ওইটা আজে বাজে নাই।
কেমন আছেন?
আল্লাহর মধ্যে আমি ভালোই আছি।
ভালোই আছেন। কখনো আয়নার সামনে গেছেন?
না, আয়নার সামনে তো এখনো যায় নাই, প্রয়োজনও পড়ে নাই আয়নার সামনে যাওয়ার আমার।
আয়নার সামনে কখনো যান নাই?
না, প্রয়োজন পড়ে না।
আয়নার সামনে গেলে নিজেকে ছাড়া কিছু দেখতে পাবেন না।
অবশ্যই।
ওই প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে কখনো যায়েন না।
কেন? আমার জীবনে না, আমি তো প্রেমে করতে পারলাম না, আমার এটাই হলো ভুল।
প্রেম করতে পারেন নাই,
না।
ওই জন্য তো বললাম যে কখনো আয়নার সামনে গেছেন? আয়নার সামনে গেলে নিজেকে ছাড়া কিছু দেখতে পাবেন না।
তাই।
ভাই, দুইটার দাম কত রাখছেন?
এলা দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
ছিচল্লিশ, সাতচল্লিশ,
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। টার্গেট কেমন?
আটচল্লিশ হলে ছাড়ে দেবো।
আটচল্লিশ। শুনছেন, আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম চাই বত্রিশ তেত্রিশ
বত্রিশ থেকে তেত্রিশ। নিয়ত কেমন আছে বিক্রির?
তিরিশ।
তিরিশের মধ্যে, তিরিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
এই ছত্রিশ, সাড়ে ছত্রিশ,
ছত্রিশ হাজার। নিয়ত কেমন করছেন বিক্রির? সাঁইত্রিশ।
কোনটে কোনটে এমন আইডিয়া।
সাঁইত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ছোট ছোট ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।